ভগবান,
স্যার, চুরি যে হয়েছে সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
তুমি জানতে?
হ্যাঁ স্যার, জানতাম। তবে চুরি একটা হয়নি স্যার, চুরি দুটো হয়েছে। একটা অতীত চুরি হয়েছে, একটা বর্তমান চুরি হয়েছে। তবে অতীত যারা চুরি করেছে তারা আসলে কোম্পানির পুরনো প্রোডাক্টগুলোকে চুরি করে নিয়ে চলে গেছে। তবে হ্যাঁ, তার গায়ে যে লেবেলটা লাগানো আছে সেটা স্যার কারেন্ট ডেটের।
এই নিন স্যার।
বলছি আমাদের পুরনো মাল যেগুলো ছিল তারপরে এই নতুন লেবেল লাগানো হয়েছে?
হ্যাঁ স্যার, লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে। আর যে বর্তমান চুরি করছে স্যার, সে আসলে আসল প্রোডাক্টটাকে চুরি করেছে। শুধু চুরি করেনি স্যার, ডিলারদের কাছে পৌঁছেও দিয়েছে।
হ্যাঁ স্যার, আমরা তো আজ সকালবেলাতেই মাল পেয়ে গেছি।
হ্যাঁ, আমরাও পেয়ে গেছি, আমরাও।
হ্যাঁ, আমরা তো মাল পেয়ে গেছি।
হ্যাঁ।
হ্যাঁ।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।